কিছুক্ষণ আগে ফেনীর সীমান্ত হতে একজন সাধারণ কৃষককে ধরে নিয়ে গেছে ভারতের বিএসএফ, ভারতের সীমান্তরক্ষী বাহিনী। আপনাদেরকে বলছি, আমরা অন্যায় কিন্তু সহ্য করব না আর। এতদিন ফেসিবাদের কারণে আপনারা নানান রকম অন্যায় করেছেন, কেউ কিচ্ছু বলেনি। আমরা কিন্তু এখন আর সহ্য করব না। এই দেশ, এই দেশের দেশপ্রেমিক জনগণ একজনও যদি থাকে, সেও আপনাদেরকে রুখে দেবে। এই দেশ হিন্দুদের, এই দেশ মুসলমানদের, এই দেশ সমস্ত জাতিগোষ্ঠীর, সবাই এদেশের জনগণ, সবাই দেশপ্রেমিক। আর এই দেশপ্রেমিক জনগণ যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ অন্যায়ের কাছে এই জাতি মাথা নত করতে জানে না, মাথা নত করবে না। আপনাদেরকে বলছি, এখনও শুধরে যান। আপনারা ভুয়া নিউজ করা বন্ধ করেন, আপনাদের সামনে কিন্তু অমঙ্গল আছে। আপনাদেরকে দুর্বল ভাববেন না, আমরা ধৈর্য ধরে আছি, আমরা ধৈর্য ধরে আছি এই বলে ভাববেন না আমরা দুর্বল। এই সময়ে এসেও ভারতের এত অন্যায়ের প্রমাণ পাওয়ার পরেও যদি কোনো মুসলমান, যদি কোনো হিন্দু ভারতের পক্ষে কথা বলে, আপনারা ধরে নিন সে নব্য রাজাকার এবং নব্য দেশদ্রোহী। আপনারা তাদেরকে তাৎক্ষণিকভাবে রুখে দিন। তারাই এই দেশের ভাইরাস। এই দেশে ভারতের কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না, হবে না। আমরা জীবন বাজি রেখে স্বৈরাচারকে হটিয়েছি, রাজপথে নেমেছি। আপনাদেরকেও এই দেশের খাতির, দেশপ্রেমের খাতিরে আপনাদেরকেও সামনে জীবন দিতে আমরা দ্বিধাবোধ করব না ইনশাআল্লাহ। আমরা আসি, থাকব এবং অন্যায়ের বিরুদ্ধে লড়ব। আমার দেশ, আমার প্রেম, আমার ভালোবাসা। এখানে হিন্দু মুসলিম কোনো ভাগ নেই, এটা সবার দেশ, সবার প্রেম। আপনারা যতই চেষ্টা করেন হিন্দু আর মুসলমানকে আলাদা করার জন্য, আমরা জানি আমাদের বিশ্বাস হিন্দু ভাই এবং মুসলমান ভাই প্রত্যেকেই দেশপ্রেমিক, প্রত্যেকেই ন্যায় অন্যায় বোঝে এবং সবারই বোঝার ক্ষমতা আছে। আপনারা যতই প্রোপাগান্ডা চালান, যতই মিথ্যা নিউজ করেন, আমাদের মনকে এত সহজে নষ্ট করতে পারবেন না, পারবেন না। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের পক্ষে আছি, বাংলাদেশের পক্ষে থাকবো। আমার মাতৃভূমি, আমার ভালোবাসা।